বাংলাদেশে আন্দোলন চলাকালে ভারতীয় মিডিয়ায় খুব শক্তভাবে আলোচনা করা হয় যে এই আন্দোলনের পেছনে আমেরিকার হাত রয়েছে এবং সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও কিন্তু এক বক্তব্যে বললেন যে যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে এবং বিভিন্ন মিডিয়া এমনটা বলছে যে USAID এখানে প্রচুর টাকা ঢেলেছে। কেউ বলেছে হাসিনা সরকারের পতনটা মূলত আমেরিকান গোয়েন্দা সংস্থা CIA এর একটা সফল প্রজেক্ট। আবার কোনো কোনো সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা ISI এখানে গেম খেলেছে। কেউ বা সন্দেহ করছে যে চীনের একটা প্রভাব এই আন্দোলনে থাকতে পারে। মানে ইন্দো প্যাসিফিক অঞ্চলে কয়েকটা অ্যাঙ্গেল থেকে যে কয়টা ভারতের প্রতিযোগী এবং শত্রু রাষ্ট্র আছে, তারা সবাই বাংলাদেশ আন্দোলনের সহায়তা করছে এমনটাই মনে করে ভারত। আর এইটা মনে করার মধ্য দিয়ে তারা প্রকারান্তরে স্বীকার করে নিল যে বাংলাদেশে তাদের কি পরিমাণ প্রভাব ছিল এবং কি পরিমাণ ডেসপারেট তারা বাংলাদেশকে নিয়ে। সম্প্রতি স্ট্রংলি যেটা মিডিয়াতে উঠে আসছে সেটা হলো বাংলাদেশের এই সরকার আমেরিকার মদতপুষ্ট হতে চলেছে। এই আন্দোলনে আমেরিকা তথা cia যে গেমটা খেলেছে, এই গেম খেলার মাধ্যমে ভারতকে বাংলাদেশে পরাজিত করেছে। প্রশ্ন হচ্ছে এই ব্যাপারটা আসলে কতটা সত্য? যদি তাই হয় তাহলে তো আমরা আসলে ভারতের প্রভাব থেকে বেরিয়ে এখন আমেরিকার প্রভাবে ঢুকতে যাচ্ছি। এইটা আমাদের জন্য আসলে কতটুকু ভালো হবে? তো দেখুন, বৈশ্বিক রাজনীতির কয়েকটা চমৎকার জিনিস আছে, যেমন পৃথিবীর গুরুত্বপূর্ণ সকল দেশেই প্রভাবশালী দেশগুলোর গোয়েন্দা সংস্থা এবং এনজিওগুলো কিন্তু কাজ করে। এনজিওগুলোর কাজ মোটামুটি চোখে দেখা যায়, আর গোয়েন্দা তৎপরতা জাস্ট অনুমান করা যায়। আরেকটা ব্যাপার হচ্ছে, যখন কোনো দেশে বড় ধরনের ঘটনা ঘটে তখন সেই ঘটনা থেকে প্রায় সকল দেশই তার মতো করে স্বার্থ হাসিল করতে চায়। এগুলো একেবারে ওপেন সিক্রেট কথাবার্তা। সো বাংলাদেশে এত বড় একটা গণ আন্দোলন হয়ে গেল, এখানে নানান দেশের গোয়েন্দারা খেলা খেলবে না, এইটা কি করে হয়? সরকার দলের সাথে সুসম্পর্ক থাকে ভারত যেমন সরকারের পক্ষে খেলেছে, ইনফ্যাক্ট এখনো খেলে যাচ্ছে, এর বিপরীতে হয়তো আমেরিকা জনগণের পক্ষে থেকে খেলেছে, অস্বাভাবিক কিছু না। এবং আমেরিকার প্রভাবটা আরো বেশি স্পষ্ট হয়ে ওঠে যখন ডক্টর মোহাম্মদ yunus সরকার প্রধান হিসেবে যোগ দেন, কারণ পশ্চিমা বিশ্ব তথা আমেরিকার সাথে ডক্টর মোহাম্মদ yunus এর খুবই গভীর সম্পর্ক রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আমেরিকা কেন এই ছোট্ট বাংলাদেশে তার প্রভাব বিস্তার করতে চাইবে, কিংবা এখনকার সরকারের থেকে কি সুবিধা তারা নিতে চাইবে? দেখেন, অনেক আগেই কিন্তু যুক্তরাষ্ট্র এই অঞ্চলে চীনের উত্থান ঠেকানোর জন্য ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি ঘোষণা করেছিল। মানে এই অঞ্চলের দেশগুলোকে সাথে নিয়ে চীনের উপর কিভাবে নজরদারি বৃদ্ধি করা যায়, হুমকি বৃদ্ধি করা যায়, সেই ব্যাপারটা আর কি। খেয়াল করে দেখেন, চীনের দক্ষিণ চীন সাগর হতে বাণিজ্যের জাহাজগুলো এই পথে চলাচল করে, তাই এই পথে নজরদারি বৃদ্ধি যুক্তরাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে এই পথের মিয়ানমারের সেনা সরকার কিন্তু আবার চীনের অধীনে, তাই এই ভারত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সরাসরি উপস্থিতি যুক্তরাষ্ট্রের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই অঞ্চলে আমেরিকার বন্ধুরাষ্ট্র ভারত তাদের নিজেদের প্রভাবের কথা ভেবে যুক্তরাষ্ট্রকে এই অঞ্চলে সরাসরি উপস্থিতি দিতে চায় না, তাই যুক্তরাষ্ট্র বাংলাদেশকে এই ব্যাপারটা নিয়ে রিচ করে। আর বাংলাদেশের sheikh hasina বলেছিলেন যে নিজের দেশের সার্বভৌমত্ব তিনি বিকিয়ে দেবেন না। পরবর্তীতে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কের ব্যাপক অবনতি হয়। একের পর এক বিভিন্ন মহল এবং বাহিনীর উপর নিষেধাজ্ঞা আসতে থাকে যুক্তরাষ্ট্র থেকে, তাতেও sheikh hasina দমে যাননি। 2023 সালের নির্বাচনকে সুষ্ঠু করার জন্য যুক্তরাষ্ট্র চাপ দেয়, সেটাও ভারতের সহায়তা সামাল দিয়ে ফেলে sheikh hasina. আর এখন বিশাল এক আন্দোলন, সেই আন্দোলনের মাধ্যমে এমন এক সরকার যেখানে আমেরিকার বন্ধু রয়েছে। যেই পয়েন্ট থেকেই অনেকেই প্রশ্ন তুলছেন যে এই পুরো আন্দোলনে কি তাহলে আমেরিকার হাত ছিল? সাউথ চায়না মর্নিং পোস্ট সহ আরও দু একটা গ্লোবাল পত্রিকায় কিন্তু আগেই বলা হয়েছিল যে 2024 সালে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হতে পারে এবং সেটা কিন্তু হয়েও গেল। মানে আমেরিকার ইন্টারেস্টটা বুঝতে পেরেছেন তো? তবে পুরো আন্দোলনটাই যে আসলে আমেরিকার বা cia এর প্ল্যান করা, এইটা আমি মানতে নারাজ। বরং সরকারের ভুলে যখন আন্দোলনটা শুরু হলো, হতে পারে তারপর থেকে এখানে আমেরিকা খেলা খেলতে শুরু করেছে। এখন প্রশ্ন হচ্ছে, bangladesh যদি আমেরিকান প্রভাবে থাকে সেইটা আমাদের জন্য পজিটিভ নাকি নেগেটিভ? প্রথম কথাটা হচ্ছে, আমরা এতদিন ভারতের প্রভাবে ছিলাম, এতদিন বলতে 2018 সালের পর থেকে এই প্রভাবটা বেশি হতে শুরু করে। বিশ্বের বিভিন্ন দেশের সাথে অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক আমাদের ছিল, কিন্তু রাজনৈতিক প্রভাবটা আমাদের উপর ছিল ভারতের। যে কারণে তিস্তা প্রকল্পের মডেল তৈরি, গবেষণা সহ নানান কাজ চীন করে ফেলেছিল বহু আগেই। তারপরেও এই প্রকল্প ভারতকে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছিল bangladesh. এবং ভারতের এই বেশি প্রভাবের কারণে অনেকেই মনে করেন যে 2018 সালের পর থেকেই বাংলাদেশে কিন্তু চীনের বিনিয়োগের পরিমাণ ধীরে ধীরে কমতে শুরু করেছে। এখন এই প্রভাবটা কমে গিয়ে আমেরিকার প্রভাব বাড়তে পারে। মানে ব্যাপারটা হচ্ছে, ছোট্ট এবং উন্নয়নশীল দেশ হিসেবে আমরা একেবারে প্রভাবমুক্ত থাকতে পারবো না। সেই জায়গায় ভারতের আসনটা দখল করতেছে আমেরিকা। এর মানে এই না যে পৃথিবীর বাকি সব দেশের সাথে আমাদের সম্পর্ক শেষ হয়ে যাবে। ভারত আমাদের প্রতিবেশী দেশ, তাই bangladesh ভারত কেউ কাউকে ছাড়া থাকতে পারবে না। কিন্তু সম্পর্কের ধরনে চেঞ্জ আসতে পারে। চীনের ব্যাপক বিনিয়োগ বাংলাদেশে আছে, সেগুলো হুট করেই বন্ধ হবে না, বরং বিশ্বের বিভিন্ন দেশের সাথে আমাদের যে বাণিজ্য সেটাও চলমান থাকবে এবং একটা সম্ভাবনা তৈরি হবে আমাদের যে রপ্তানি বাজার সেটা কিন্তু আবার ইউরোপ আমেরিকা কেন্দ্রিক, তো সেই বাজারটা প্রসারিত হওয়ার একটা সুযোগ তৈরি হতে পারে। সেই সাথে ভারত এবং আমেরিকার মধ্যে প্রভাব বিস্তারের প্যাটার্নে একটা বিশাল পার্থক্য আছে। বিশ্ব রাজনীতির ক্ষেত্রে হেজিমনি একটা গুরুত্বপূর্ণ শব্দ, যার মানে হচ্ছে আপনি নিজের অজান্তেই একটা গোষ্ঠীর প্রভাবের মধ্যে ঢুকে যাবেন। আপনার কাছে মনে হবে যে ওইটাই ঠিক, আপনার সামনে এমন কিছু হবে না যেটা আপনাকে পরাজিত ফিল করাবে। বিশ্বের প্রভাবশালী দেশগুলো অন্যান্য দেশগুলোকে নিজেদের হেজিমনির মধ্যে আনতে চায়। শিল্প, সাহিত্য কিংবা রাজনীতির মাঠে পশ্চিমা হেজিমনি খুবই প্রকট। সিঙ্গাপুর, জাপান, দক্ষিণ কোরিয়া, কানাডা, অস্ট্রেলিয়া এসব দেশ ব্যাপকভাবে আমেরিকান হেজিমনিতে আছে। সর্বদা আমেরিকার পক্ষ তারা অবলম্বন করে। কিন্তু ওইসব দেশের যা অর্থনৈতিক অবস্থা, তাতে ওইসব দেশের মানুষের মাঝে কিন্তু অসন্তোষ নেই, কারণ ওসব দেশ থেকে আমেরিকা যেমন তার স্বার্থ আদায় করে নিচ্ছে, সেই সাথে ওসব দেশেও ডেমোক্রেসি দিয়েছে। ব্যাপারটা এতই নিখুঁতভাবে করেছে আমেরিকা, এখানে প্যাসিভ ওয়েতে কাজ করেছে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, এনজিও, গবেষণা প্রতিষ্ঠান ইত্যাদি। এসবের মাধ্যমে পলিসি এবং মানুষকে নিয়ন্ত্রণ করে তারা। চীন এই সেম কাজটা করতে চায় প্রচুর পরিমাণে বিনিয়োগ করার মাধ্যমে, ঋণদানের মাধ্যমে। আর ভারত এই দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে এরকম ভারতীয় হেজিমনি তৈরি করতে চেয়েছিল, কিন্তু সমস্যা হচ্ছে ভারতের এই হেজিমনির প্যাটার্নটা ছিল খুবই বাজে। এটা কিছু ক্ষেত্রে হয়ে গেছে দখলদারিত্বের মতো। অল্প কিছুদিনের মধ্যেই ভারতীয় আচরণে মানুষ বুঝে ফেলে এবং অসন্তুষ্ট হয়ে যায়। মালদ্বীপে গত নির্বাচনে একটা দলের প্রধান ইস্যুই ছিল ভারত খেদাও। মানে সেদেশের মানুষ কিভাবে এই ভারতীয় প্রভাবকে গ্রহণ করেছে একবার একটু ভেবে দেখেন। এবং সেই নির্বাচনে কিন্তু ভারত বিরোধী দলটাই জয়লাভ করেছে। আবার সাংবিধানিকভাবে একটা হিন্দু রাষ্ট্র হচ্ছে নেপাল, সেই রাষ্ট্রের সরকারের উপরেও অন্যায় হস্তক্ষেপ করতে দেখেছি ভারতকে। এবং সেম গোস ফর bangladesh. বাংলাদেশের বিষয়গুলো আরও সুন্দর করে ডিল করা যেতে পারতো, যেটাতে মানুষের মধ্যে ভারত বিরোধী মনোভাব তৈরি হতো না। কিন্তু এখানেও তাদের হেজিমনিটা জোর জবরদস্তি লেভেলে চলে গিয়েছিল। ফলাফল ভারতপন্থী আওয়ামী সরকারের পতন। এখন ধরে নিচ্ছি আমরা আমেরিকান প্রভাবে ঢুকতে যাচ্ছি, কিন্তু যদি এমন হয় যে সরকারের সিদ্ধান্তগুলো যদি স্পষ্টভাবেই জনগণের বিপক্ষে যায় এবং যদি এমন দেখা যায় যে জনগণ প্রকৃতপক্ষে মুক্তি পাচ্ছে না, তবে জনগণ কিন্তু আবারও মাঠে নামবে। আমার একদম সোজাসুজি কথা, ছোট্ট দেশ হিসেবে এবং ভৌগোলিক অবস্থানের জন্য আমরা বৈশ্বিক প্রভাব মুক্ত থাকতে পারবো না, কিন্তু প্রভাবে থেকে যাতে আমাদের নিজেদের স্বার্থ বলি দিতে না হয় সেইটা খেয়াল রাখতে হবে এই সরকারকে সহ এর পরবর্তী সকল সরকারকে। আর এইটা নিশ্চিত করতে হবে জনগণের ভোটের অধিকারটা ব্যাপকভাবে নিশ্চিত করার মাধ্যমেই।